প্রফেশনাল পেইড ক্লাসের সিক্রেট recipe তে আজ আমি আপনাদের সাথে বাটার ছাড়াই বেকারি স্টাইলে তেল দিয়ে পারফেক্ট pound cake তৈরি করে দেখাবো। তার সাথে আপনারা এই কেকগুলো তৈরি করে কত টাকায় সেল করতে পারবেন বিজনেস আইডিয়াও শেয়ার করেছি এই ভিডিওতে। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, বরাবরের মতো আপনাদের আজকের এই recipe টিও ভালো লাগবে। ফয়েল বক্সে এই কেকগুলো আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো। তাহলে চলুন কথা না বাড়িয়ে পুরো recipe টি দেখে নেওয়া যাক। যারা cake তৈরিতে একেবারেই নতুন, আমি তাদের জন্য সহজভাবে গ্রামের মাপ কাপের মাপ দুটোই উল্লেখ করে দেখাবো। তো এখানে আমরা নিব নব্বই গ্রাম পরিমাণ ময়দা, আর এই যে দেখতে পাচ্ছেন ওয়ান থার্ড কাপ, এটা দিয়ে দুইবার নিলে কিন্তু টু থার্ড কাপ হয়ে যায়। তো নব্বই গ্রাম সমান টু থার্ড কাপ ময়দা কিন্তু মেপে নিয়েছি। pound cake তৈরির রেশিও সবসময় মাথায় রাখবেন। ডিম যদি আপনাদের একশো গ্রাম হয়, বাকি উপকরণগুলো আপনাদেরকে একশো গ্রাম নিতে হবে। ডিম একশো দশ গ্রাম হলে বাকি উপকরণগুলো সেভাবেই নিতে হবে, অর্থাৎ ডিমের ওজনের উপর নির্ভর করে আমাদেরকে বাকি উপকরণগুলো সমপরিমাণ নিতে হবে। এখানে কর্নফ্লাওয়ার দিলাম দশ গ্রাম, অর্থাৎ দুই টেবিল স্পুন পরিমাণ। আর গুঁড়ো দুধটা একেবারেই অপশনাল, চাইলে স্কিপ করতে পারবেন। স্বাদ বাড়ানোর জন্য এখানে দশ গ্রাম গুঁড়ো দুধ দিয়ে দিলাম, অর্থাৎ দুই টেবিল চামচ গুঁড়ো দুধ ব্যবহার করেছি। এখন এখানে দিয়ে দিচ্ছি দুই থেকে আড়াই গ্রাম পরিমাণ বেকিং পাউডার, অর্থাৎ এক চা চামচ বেকিং পাউডার এখানে ব্যবহার করেছি। এখন এই সব কিছু একসাথে মিশিয়ে তারপরে চেলে নিতে হবে। শুকনো উপকরণটা মেশানো হয়ে গেলে আমি একপাশে সরিয়ে রেখে দিচ্ছি। আর এদিকে রুমে স্বাভাবিক তাপমাত্রায় থাকা আমি দুটো ডিম, অর্থাৎ একশো গ্রাম ডিম নিয়েছি। ডিমগুলোও কিন্তু মেপে নেওয়া আছে। তার সাথে দিয়ে দিচ্ছি একশো গ্রাম পরিমাণ আস্তদানার চিনি। তো মিষ্টি যদি আপনারা কম খেতে পছন্দ করেন চিনিটা একটু কমিয়ে দিতে পারবেন, সমস্যা নেই। ডিম চিনিটাকে বিট করব যতক্ষণ না চিনিটা পুরোপুরি গলে যাচ্ছে আর ডিমটা হালকা সাদাটে হয়ে আসছে। এখানে ফোম তৈরি করার কোনো প্রয়োজন নেই। তো এখানে চিনিটা পুরোপুরি গলে গেছে আর ডিমটাও হালকা সাদাটে হয়ে এসেছে। এই পর্যায়ে আমি অ্যাড করে দিব সয়াবিন তেল। তো আজকে আমি একটু কম তেল ব্যবহার করছি, অর্থাৎ আশি এম এল তেল এখানে ব্যবহার করছি। আপনারা চাইলে পুরো একশো এম এল এখানে দিতে পারেন। একশো এম এল সমান হাফ কাপ পরিমাণ হয়। তো এখন আমি ভ্যানিলা ফ্লেভার দিয়ে দিব পাঁচ এম এল পরিমাণ, যেহেতু ভ্যানিলা ফ্লেভারের cake হচ্ছে। আপনারা যদি চকলেট ফ্লেভারের cake তৈরি করতে চান এই পর্যায়ে চকলেট ইমালশন দিয়ে দিবেন। আর শুকনো উপকরণের সাথে কোকো পাউডার দিয়ে দিবেন এক থেকে দুই টেবিল চামচ পরিমাণ, তাহলেই হবে। তো কোকো পাউডার দেওয়ার পর ব্যাটার একটু ঘন মনে হলে আপনারা দুই তিন টেবিল চামচ পরিমাণ লিকুইড দুধ দিবেন। দুধ দিয়ে ব্যাটারটা ঠিক করে নেবেন, তাহলেই হবে।
তো যাই হোক, এখানে আমি শুকনো উপকরণ সম্পূর্ণটাই দিয়ে বিটার স্পিড একে দিয়ে মিশিয়ে নিচ্ছি। ওভারমিক্স করা যাবে না, একটু মিশিয়ে নিচ্ছি আর কি। তো এই কাজটা আপনারা স্প্যাচুলা বা হ্যান্ড উইক্স দিয়েও করতে পারবেন। তো এখানে ব্যাটারটা মেশানো হয়ে গেছে আর ব্যাটারের ঘনত্ব ঠিক এমন হবে, এটা খুব বেশি পাতলাও হবে না আবার ঘনও হবে না। যদি কোনো কারণে ব্যাটার ঘন মনে হয় তাহলে একটু দুধ দিয়ে পাতলা করে নেবেন। তো আজকের এই কেকগুলো আমি সাড়ে চারশো এম এলের এই যে ফয়েল বক্সগুলো দেখছেন এটাতে বেক করব। এই বক্সগুলোতে cake মানে সরাসরি বানানো যায়, প্যাকেজিং খরচটা কম হয়। সাধারণত পাউন্ড কেকের বক্স দেখা যায় বিশ থেকে পঁচিশ টাকা পিস হিসেবে সেল হয়। তো সেজন্য এক্সট্রা একটা খরচ। তো এই ধরনের যদি ফয়েল বক্সগুলো আপনারা ব্যবহার করেন, দেখা যাবে যে এটাতেই বেক করছেন আবার এটাতেই ডেলিভারি করছেন, এতে করে আপনার প্যাকেজিং খরচটা কম হবে। আমার আজকে দুই ডিমের ব্যাটার দিয়ে দুইটা cake হবে সাড়ে চারশো এমএল এর এই বক্সগুলোতে। তো প্রথমে আমি একশো তেষট্টি গ্রাম মতো ব্যাটার ওইটাতে উঠিয়ে নিলাম, এরপরে এটাতেও নিচ্ছি। তো মোট একশো নব্বই একশো নব্বই করে আমার ব্যাটার হয়েছিল, মানে এটাতে একশো নব্বই গ্রাম আর ওইটাতে একশো নব্বই গ্রাম এরকম ব্যাটার হয়েছিল। আর এই কেকের ওজন আমি লাস্টে আপনাদেরকে দেখিয়ে দিব। আর এই কেকগুলো আমি কত টাকায় সেল করি সেটাও বলে দিচ্ছি, একদম শেষের দিকে বলবো সব কিছুই। বাসায় খাওয়ার জন্য হলে আপনারা এটা চুলাতেও বেক করতে পারবেন, কিন্তু প্রফেশনালি যদি আপনারা কাজ করতে চান বিজনেসের জন্য, তাহলে বলবো অবশ্যই আপনাদেরকে ওভেন কিনতে হবে। কেননা pound cake চুলাতে পারফেক্ট টেক্সচার আসে না যেমনটা ওভেনে আসে। তো ওভেনে বানালে পারফেক্ট টেক্সচার আসবে। আমি দুইটা বক্সেই ব্যাটার সমানভাবে ঢেলে নিয়েছি। আর আজকে মাশাআল্লাহ একদম কাটাই কাটাই একশো নব্বই গ্রাম করেই হয়েছে দুইটা এই বক্সের মধ্যেই। আর উপর দিক দিয়ে আমি দেখার সৌন্দর্যের কারণে কিছু টুটি ফ্রুটি দিয়ে দিচ্ছি, এটা পুরোপুরি অপশনাল, আপনারা চাইলে স্কিপ করতে পারবেন বা যে কোনো ড্রাই ফ্রুটস আপনারা দিতে পারবেন। আর আমার কাছে মনে হয় যে পাউন্ড কেকের উপরে হালকা একটু ড্রাই ফ্রুটস দিলে দেখতে ভালো লাগে আর খাওয়ার সময় একটু মুখে পড়ে সেটা ভালো লাগে। আমি cake দুটোকে ওভেনে বেক করে নিব। ওভেনটাকে আগে একশো আশি ডিগ্রি তাপমাত্রায় আপ ডাউন হিট অন করে পাঁচ মিনিটের জন্য প্রিহিট করে নিয়েছি। এখন ওভেনের মিডলটাকে আমি মোল্ড দুটোকে বসিয়ে দিব, দিয়ে একশো আশি ডিগ্রি তাপমাত্রায় আপ ডাউন হিট অন রেখেই বেক করে নিব তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট মতো। ওভেনের তারতম্য ভেদে সময় বা তাপমাত্রা কম বেশি লাগতে পারে। আপনারা যদি pound cake চুলায় বেক করতে চান তাহলে আমি অবশ্যই বলবো সিলভারের মোটা ঢাকনাযুক্ত পাতিল ব্যবহার করবেন, এতে করে কিছুটা কালার আসে উপরে। আর যদি প্রপার কালার আনতে চান তাহলে পাতিলের ঢাকনার উপরে গরম বালি বা গরম লবণ বা গরম তাওয়া দিয়ে নেবেন, তাহলেই হবে। তো আমার কেকগুলো বেক হয়ে গেছে। গরম থাকা অবস্থাতেই আমি সাথে সাথেই র্যাপিং পেপার দিয়ে পেঁচিয়ে নিব, এতে করে কেকের ময়েশ্চার লক থাকে, কেকটা সফট হয়, সুগার সিরাপ দেওয়ার প্রয়োজন হয় না। তবে গরম অবস্থাতে সুগার সিরাপ দিতে পারেন, এতে করে কেকটা আরও বেশি ময়েস্ট হয়। তো আমি সুগার সিরাপ দিচ্ছি না, আমি সাথে সাথেই র্যাপিং পেপার দিয়ে পেঁচিয়ে নিচ্ছি। একটা cake আমরা বাসায় খাবো আর একটা চলে গেছে সেই সাভারে। একটা আপু আমার কাছ থেকে বেকিংয়ের প্রোডাক্ট নিয়েছিলেন, সঙ্গে এই কেকটাও নিয়েছিলেন। আপু বলছিলেন যে আপু আপনার হাতের cake খাবো। তো আমি প্রথমে ভেবেছিলাম যে ভালো থাকবে কিনা, তো পাঠিয়ে দিয়েছি। আল্লাহর রহমতে একদিনেই পৌঁছে গেছে, যেহেতু ঢাকার ভেতরে ওই জন্য। আর যদি ঢাকার বাহিরে অন্যান্য জায়গায় হতো তাহলে দুই তিন দিন সময় লাগতো। তারপরে আপু আলহামদুলিল্লাহ খুবই ভালো রিভিউ দিয়েছে। তো এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন এইটা আপুকে দিয়েছিলাম, আর এই যে এটা, এটা আমরা বাসায় খেয়েছি। তো বাসায় খাওয়াটা আমি আপনাদেরকে ডিমোল্ড করে তারপরে কেটে দেখাবো ভেতরটা ঠিক কেমন হয়েছে।
আর অনেকেই আপনারা ভুল করেন যে আমার লোকেশন হয়তো বা ঢাকাতে, আমার লোকেশন ঢাকার বাহিরে, মানে আমার লোকেশন হচ্ছে রাজশাহী বিভাগে, তবে কাজের সূত্রে আমরা নওগাঁ জেলার নজিপুর থানা, এটা উপজেলা, এখানে থাকি।
তো এখান থেকেই কেকটা সেই ঢাকা সাভারে পাঠিয়ে দিয়েছিলাম। কেকের ব্যাটারের ওজন যেহেতু সেম ছিল সেজন্য কেকগুলোর ওজনও একদম সেম এসেছে, একশো সাতাশি গ্রাম এসেছে কেকের ওজন। তো এখন যেটা বললাম আমি, ওইটা তো ওইভাবেই আমি ওনাকে দিয়ে দিয়েছি। তো এখন অনেকে জিজ্ঞেস করতে পারেন আপু কীভাবে দিলেন? বক্সের ভেতরে আমরা বেকিংয়ের জিনিস যেভাবে প্যাকেজিং করি ওর সাথে এটা দিয়েছি। আর এই যে এটা হলো বাসায় খাওয়াটা। তো আমি বক্সটাকে নষ্ট করব না, সেজন্য ডিমোল্ড করে নিচ্ছি। মোল্ডে যেভাবে cake বেক করলে ডিমোল্ড করে ঠিক সেভাবেই। তবে এগুলো এরকম দুই সাইড দিয়ে টান দিলেই খুলে যায়। তো আমি বক্সটা নষ্ট করব না, আরেকবার ব্যবহার করব, সেজন্য আমি এভাবে ডিমোল্ড করে নিচ্ছি। cake ডিমোল্ড করার পর বক্সটা পানিতে ভিজিয়ে রাখলে কেকের যে ক্রামসগুলো লেগে থাকে সেগুলো সহজেই ক্লিন করা যায়, এটার আলাদা করে বলার কিছুই নেই। আরেকটা কথা বলি, এই কেকগুলোর দাম সম্পর্কে। দেড়শো টাকা পিস হিসেবে এই কেকগুলো আমরা সেল করে থাকি। তো অনেকেই মানে বার্গেনিং করেন যে এত কেন দাম, বাহিরে তো কম দাম। আসলে বাহিরের কেকের সাথে তুলনা করলে হবে না, কারণ বেকারিতে হাজার হাজার cake বানায়, তো ওদের খরচটা ওরা হাজার হাজার কেকের মধ্যে ভাগ করে দেয়। আর আমাদের কাছে আপনারা অর্ডার দেন একটা, একটা অর্ডার দিলে তখন একটাই বানায়। সেক্ষেত্রে দেখা যায় যে আমাদের খরচটা ওই একটা কেকের ওপরেই পড়ে, সেজন্য আমাদের বিক্রয় মূল্যটা বেশি আসে। এই জন্য আমি দেখা যায় যে পাউন্ড কেকগুলো খুব কম অর্ডার নিয়ে থাকি। আমরা তো cake একবারে বানিয়ে রাখি না বা বিভিন্ন দোকানে সেল করি না। যদি অনেকগুলো বানিয়ে রাখতাম বা দোকানে দোকানে সেল দিতাম তাহলে হয়তো বা দামটা কম রাখতে পারতাম, কিন্তু আসলে এভাবে হয় না। আর সবথেকে বড় কথা, বেকারির cake আর বাসার cake যদি এক হতো তাহলে তো হয়েই যেত। কতটা ফ্রেশ এবং সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্নভাবে আমরা এক একটা cake যত যত্ন সহকারে বানাই, তো এটা বুঝতে হবে। তো যাই হোক, এই যে ফয়েল বক্সের ঢাকনা আছে, ঢাকনা দিয়েও কিন্তু ডেলিভারি করা যায়। তবে cake যদি বেশি ফুলে যায় সেক্ষেত্রে ঢাকনা লাগাতে একটু কষ্ট হয়ে যায়, সেজন্য আর কি আমি র্যাপিং পেপার দিয়ে মুড়িয়ে ওইভাবেই ডেলিভারি করে দেই। তবে আপনারা যে এইভাবে ঢাকনা লাগিয়ে এভাবেও ডেলিভারি করতে পারবেন, যেমনটা দেখালাম। তো আশা করছি আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। কোনো কমেন্ট করার থাকলে কমেন্ট বক্সে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।